দেখ ক কিলো হয়ে যাক।
ঠিক আছে ছেড়ে দে। দাও তোমাদের একটু শুনে দেখতে দাও দিনি। কোন দিকে তোমাদের সেই ইয়ে কই মাছ? আমার এই ভাই এসছে কদম্বগাছি থেকে রাজুদার সঙ্গে।
আপনারা নেটের যে ভিডিওগুলি দেখছেন সেটি লক্ষ্মীপুল জোড়া বটতলা ঝন্টুর পুকুরের পাশের তথ্য।
হয়েছে মোটামুটি ভালোই, খারাপ না একেবারে, এতটা খারাপ না, ওয়েট আছে ভালো।
৯/২/২০২৫ রবিবার এখানে পাস চলেছিল ৬০০ টাকায় এই দিন পাস চলে। এরপর আগামী ২৩শে ফেব্রুয়ারি রবিবার থেকে আবার পাস চলবে। এই দিন কিন্তু ৪০০ টাকায় পাস চলবে, এরকমই জানানো হয়েছে পুকুরের তরফ থেকে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা পাস সম্পর্কে, মাছ সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন।
এ সুজিত মাছ দেখা, মাছ দেখা।
এখানকার লোকেশন ডেসক্রিপশানে শেয়ার করা আছে, আপনারা সেটি দেখে পুকুরে সরাসরি আসতেও পারেন।
এই মাছ কই, মাছ কই? দেখ তোর তো একটুখানি মাছ ছিপটা রাখ।
গত পাশে সবকটি সিটের Booking ছিল এবং প্রত্যেকেই কম বেশি মাছ পেয়েছেন।
এই সুজিত আমার দিকে খেয়াল একটুখানি তুই।
মূলত ছোট মনোপিয়া থেকে বড় সব রকমই হয়েছে এবং কয়েকটি গ্রাস কাপ ও রুই জাতীয় মাছও ওঠে।
আমাদের সুজিত আমাদের গ্রামেরই ছেলে, মাছ ভালোই ধরেছে। এই মাছটা তুলে কই, আর মাছ কই? এই বড় মাছগুলো কই?
শিকারীদের নেটের অংশ আমি তুলে ধরেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে নেটে শিকারীরা কী জাতীয় মাছ পেয়েছিল।
হ্যাঁ ও তাহলে তোর আর কি দেখাবো, তুই তো বড় বড় মাছ ধরেছিস, তোর মাছগুলো সব ঠিকই ধরেছিস।
সমস্ত শিকারীদেরকে বলবো যে ভিডিওটি আমি তুলে ধরেছি মাত্র, আগের দিনের কীরকম কী রেজাল্ট ছিল, আগামীতে কী রেজাল্ট হবে সেটা বলা যাচ্ছে না।
এই যে আমাদের বড় শিকারি ছোট্টু ভাই, হ্যাঁ ছোট্টু ভাই মুখটা দেখা একটুখানি, তোমার মুখটা দেখা না, তোমার মুখ লোবো আমি।
তবে আপনারা যদি Booking নিতে চান তাহলে অবশ্যই পুকুরে আসুন, পুকুর দেখুন, নিজের পছন্দ মতো পছন্দ হলে তবে নেবেন, না কি নেবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
যাবে এই একটু দেখো
আমার ভিডিও দেখছেন বা মালিকের কথা শুনছেন বলেই যে আপনাকে নিতে হবে বা আসতে হবে এটা কিন্তু বলা হচ্ছে না। যাচাই করে নিয়ে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন।
আমার ছোট্ট ভাই ভালোই ধরেছে, এই দেখো ভালোই মাছ ধরেছে।
তবে নেটের ভিডিওগুলো একটু দেখে নেবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে কীরকম কী মাছ হয়েছিল।
এই ঠান্ডার জন্য হঠাৎ বুঝলে ছোট্টু ভাই খাইনি বুঝ তো না, ও শিকারি না, ও বিয়ে ও ও বিয়ে শিকারি। ভাই তুমি কোথাতে এসছো ভাই? বারাসাত থেকে এসছে আমার এই ভাই। ভাই ভালো মাছ ধরে পেয়েছে আজকে, সব তেলাপিয়া ধরেছে ভাই আজকে। ওই আর আমার মুজিবর কি করে দেখি, ওরে বাপরে দেখো মাছ কারে বলে। এই এই দেখা দেখা দেখা,
এই পালাবে।
হারা এ তোলা যায় না তো, তুই তো মাছ ফেলে দিচ্ছিস। হ্যাঁ মরবে না তেলাপিয়া। এই কর, এ কি করলি সব?
এরা আমার মুজিবর ভাই প্রচুর মাছ ধরেছে, প্রচুর সব দেখো। ওরে বাবা, পাক্কা রুই ধরেছে। এ দেখো মাছে মাছ, মাছে মাছ, মাছে মাছ।
কি আছে 100 টাকা টিকিট কত মাছ ধরে যাবে।
হ্যাঁ দে, দে, দে। দশেক হয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি তো লোক 2 কেজি আবার যা করে করবেন। শালা কষ্ট করেছো, যা এই বীজটা দে ভালো করে, ঠিক আছে।
ভালো করে দেখা ভালো করে।
বাহ, এই দুটো মাছ তো ভালো সাইজ আছে। হ্যাঁ, পার পরে এই দুটো।
আমার এই দাদা, আমার এই দাদা এসছে নিউ বারাকপুর থেকে, ভালো মাছ পেয়েছে, বড় বড় মাছ পেয়েছে। ঠিক আছে, এই দেবে বুড়িয়ে দাও।
ইউটিউব চ্যানেল
না দিতে হবে আবার, নাহলে আমরা আবার ছাড়বো তো, আবার একটু গরম পড়লে দেবো আবার টিকিট, বুঝলে দাদা? এই ঠান্ডার জন্য এই গন্ডগোলটা হয়ে গেছে। এই আমাদের বড় শিকারি মুজিবর ভাই এবং লাদেন
ও গাঁয়ে মেরেছে মাছ। শালা কিট মারা নিগম নেই। আরে ওরা 5 কিলো করে মাছ শালা অজাত না,
মার শালা ওরে।
অজাত না, মুখ খুলতে হবে না।
এই খোল খোল, মুখ খোল, মুখ খোল, হ্যাঁ মুখ খোল।
শালা পরের বাচ্চা
আমাদের লাদেন, আমাদের লাদেন এতটা মাছ পেয়েছে। আমাদের লাদেনের ফটোটা একটু নেই। লাদেন এতে একটু ফেরো আমার দিকে, তুমি ভালো মাছ ধরেছো, একটু ফেরো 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 ভালো করে আয়। ঠিক আছে। হ্যাঁ সিট নাম্বার 13 এটা। আর ওটা দেখালাম সিট নাম্বার কত হবে?
12।
12।
এখন একদম কমল দিয়ে দেবো, কমল দিয়ে দেবো।
এটা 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 কমই আছে
নাও তুমি বলবে শালা খান ছিল ভালো ভালো করে
না, ওটা কম আছে। দাদা এই দাদাটা তুমি, দাদা তুমি কোথা থেকে এসছো দাদা?
লম্বা।
দমদম থেকে আমার এই দাদা এসছে। এই এদিকে আমি যাবো একটুখানি। দাদা একটু ধরো না দাদা, এই একজন একটুখানি আসে না। ওরে বাবা, এই সবচেয়ে বড় গ্লাস কাপ তোমার নাকি?
না না,
এই দুটো এক জায়গা করে দাও। হ্যাঁ ঠিক আছে, এটা ধরো, এটা ধরো, এটা ধরে একটু গুড়িয়ে দাও। তোমার একটু দেখি ভাই, একটু দেখাও। ওই ঠিক আছে, হ্যাঁ ভালো করে বেঁধে ভাই। তুমি সিপির সঙ্গে মারছো কেন? ভেঙে দেওয়ার ভাই, ওইভাবে লিখবি ভাই, একটু তোলো না। ও তোমরা ওইরকমভাবে সিপলে, ওইভাবে টিকিট এসো না বুঝলে, ওই একটু সিপলে লস না, কত দূর তো কষ্ট করে এসো। আসলে হঠাৎ ঠান্ডা পড়ে বুঝেছো দাদা। ঠিক আছে চলো, একবার তুমি একবার ভরে নাও দাদা। আমার পরিচিত খুব কাছের আমার বাদশা ভাই, বাদশা ভাই তোমার মুখটা একটু কাছ থেকে গেলেই ভাই।
হ্যাঁ বলো।
না তোমার নেটটা দেখা হয়ে গেল আমার। তুমি তেলাপিয়ার স্পেশালিস্ট তো দেখি। হ্যাঁ ভালোই হয়েছে, রাখো। না দেবো করছি, এখন একটু গরম পড়ুক, ঠান্ডার জন্য মাছটা খাইনি। ও রাজুদা দেখো একটু শুনি তোমার নেটটা তোলো, আমি দেখে নেই। আমার এই রাজুদা কদমজি থেকে এসছে। আরে না বাবা, তুমি আমাদের খাস লোক, তোমার নাম লোবো না ইচ্ছে হতো। ওই তো অনেক ধরে ফেলেছ তো। আমার রাজুদা ভালোই মাছ পেয়েছে। ওই দেখো আমি নামতে পারছি না তো, অনেক মাছ পেয়েছে আমার রাজুদা, কদমজিতে এসছে। আচ্ছা ওই আমাদের পুকুরের দর্শক, এই তোদের দেখাবো। ঠিক আছে সব থাক, সে আমি ওইটা যাবো। ওটা কোন দিকে যাবো? ও দাদা কই? ও দাদা
খালি হয়ে গেছে,
চলে গিয়েছে। হ্যাঁ ওই দাদা ভালো মাছ। ও দাদা কই চলে গেছে? ওইদিক চলে গেছে।